আসসালামু আলাইকুম প্রিয় রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য দারুণ একটা সুখবর আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফোল্ডার করা, এখানে আমাদের প্রায় 18 থেকে 20টা টপিকের উপরে আমাদের এখানে রেকর্ড ক্লাস দেওয়া আছে। এই ক্লাসগুলো করলে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট এবং অবাণিজ্যে যারা পরীক্ষা দেবে তাদের কিন্তু একদম ইংরেজির একদম মানে টোটালি প্রিপারেশন হয়ে যাবে এবং এখানে তোমরা কম্প্রিহেনশন থেকে শুরু করে সকল টপিকের ক্লাস পেয়ে যাবে। এছাড়া এখানে দেখো আমাদের হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃষি অংশ থেকে তোমাদের প্রশ্ন হয়। এখানে আমাদের প্রায় 60 পেজের মধ্যে তোমাদের হচ্ছে আইসিটি, কৃষি এগুলোর উপরে লেকচার শিট দেওয়া আছে। এটা পড়লে তোমরা এখান থেকে 3 থেকে 4 নাম্বারের প্রশ্ন আশা করি কমন পাবে। এবং তোমাদের হচ্ছে সৌরজগৎ টাইপ বা ভূগোল টাইপের প্রশ্ন কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের প্রশ্ন হয়ে থাকে। তো এখানে কিন্তু আমাদের এই টপিকগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে এবং আইকিউ, রাবিতে তোমরা জানো যে আইকিউ থেকে প্রশ্ন হয়, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা এগুলো পাবে জাস্ট আমাদের একটা মডেল টেস্ট ব্যাচ থেকে। তো আমাদের মডেল টেস্ট ব্যাচ সম্পর্কে তোমাদের একটু ধারণা দিচ্ছি। যেমন এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মডেল টেস্ট ব্যাচের বিবরণ। তো এখানে তোমরা 20 সেট তো পরীক্ষা দিতে পারবেই। আর এখানে আমাদের ফি হচ্ছে 400 টাকা। তবে তোমরা যারা হচ্ছে এই ভিডিও থেকে ভর্তি হবে, এত কিছু প্রদান করার পরেও আমাদের ভর্তি ফি তোমাদের জন্য রাখা হবে মাত্র 350 টাকা। যদি কেউ ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমার যোগাযোগ করতে হবে। তোমরা এখানে প্রায় হচ্ছে 20টার মতো ক্লাস পাবে, ইংরেজি রেকর্ড ক্লাস, পাশাপাশি 20 সেট পরীক্ষা দেওয়া পারবে একদম রাবি স্ট্যান্ডার্ডে, বাংলা ইংলিশ জিকে 35 করে এবং জিকে হচ্ছে তোমার 30 নাম্বারের একদম রাবি স্ট্যান্ডার্ডে পরীক্ষা দেওয়া পারবে। প্রশ্নপত্রের পিডিএফ পাবে। তারপর হচ্ছে তোমার ইংরেজি রেকর্ড ক্লাসের কথা তো বললাম। এছাড়া তোমরা ইংরেজি এবং জিকের উপরে তোমরা স্পেশাল শিট পাবে, যেগুলো থেকে তোমার প্রশ্ন কমন থাকবে। ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তো সাপোর্ট পাবে, এটা তো হচ্ছে ম্যান্ডেটরি বিষয়। যদি কেউ অ্যাড হতে চাও এখানে এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করতে হবে। আর তোমরা যদি কেউ 300 টাকার অফারে যদি ভর্তি হতে চাও, অবশ্যই এই ভিডিওর স্ক্রিনশট অথবা তোমার বলতে হবে যে ভাই আপনি যে একটা ভিডিওতে অফার দিয়েছিলেন ওই কথা তোমার হচ্ছে উল্লেখ করতে হবে, ঠিক আছে? আর এছাড়া কিন্তু আমাদের রাবি ইউনিটের একটা কোর্সও আছে, এই কোর্স বিষয়েও তোমাদের একটু ধারণা দিচ্ছি। এখানে তোমরা হচ্ছে মোট 45টা ক্লাস পাবা। তো আমাদের এখানে তোমার বাংলা ইংলিশ জিকের উপরে 15টা করে ক্লাস। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের অফারে বর্তমান ভর্তি ফি হচ্ছে মাত্র 990 টাকা, কিন্তু আমাদের কোর্সের রেগুলার ফি হচ্ছে 2500। এই কোর্স করলে রাবি ইউনিটের বাংলা ইংলিশ জিকে একদম A to Z তোমার প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। তো আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত ছিল। আর আমি এখানে তোমাদের লেকচার শিট যতগুলো দেখালাম ওইগুলো হচ্ছে খুবই সামান্য, ধরতে গেলে 40%, 60% এখনো তোমাদের দেখাইনি। তো তোমরা চাইলে আমাদের সাথে থাকতে পারো, মডেল টেস্টে থাকতে পারো, বেস্ট একটা সাপোর্ট পাবে রাবি ইউনিটের জন্য।